জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি মেনে আপনারা যদি পনেরোই এপ্রিল মঙ্গলবার নববর্ষের প্রথম দিনে এই নাম্বারগুলো দেখে একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন, আপনাদেরও ভাগ্য খুলে যাবে। দেখুন, নববর্ষের শুরুতেই আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে অবশ্যই কিন্তু আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনবেন। আর শোনার পর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গণেশাই নমো, ওং গাং গণেশাই নমো। জ্যোতিষশাস্ত্র মতে নববর্ষের তাৎপর্য হল নতুন করে শুরু করার এবং জীবনের নতুন অধ্যায় শুরু করার একটি সুযোগ মাত্র। এটি নতুন বছর এবং নতুন প্রত্যাশা, নতুন সম্ভাবনা নিয়ে আসে। এটি পুরনো ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য আরও ভালো করার সুযোগ দেয়। এটি জীবনের পুনর্বীকরণ, নতুন করে শুরু করার প্রতীক। নববর্ষে আমরা আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণ করি এবং পুরনো সম্পর্ককে নতুন করে গড়ে তুলি এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করি। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে এই নববর্ষের প্রথম দিন আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যারা লটারির টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতি মাসে এমন কয়েকটি শুভ তারিখ আছে আর এমন কয়েকটি শুভ সংখ্যা আছে, যেই সংখ্যাগুলো দেখে আপনার রাশি অনুযায়ী আপনারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা যারা টিকিট কোনোদিন কাটেন না, তারা যদি একটি বার ট্রাই করে দেখেন যে নাম্বারগুলো বলবো সেই নাম্বারগুলো দেখে একটি বার কেটে ফেলতে পারেন, তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে। তবে ভিডিওর মূল টপিক আলোচনা করার আগে আপনাদেরকে একটি কথা বলবো। জ্যোতিষশাস্ত্র বলছে লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র সাধারণ মানুষের কৌতূহলের কথা মাথায় রেখে এখানে উল্লেখিত নাম্বারগুলি আর জ্যোতিষশাস্ত্রের গণনা আর অনুমান ভিত্তিক রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। মনে রাখবেন, লটারি মানেই অর্থ ক্ষতির আশঙ্কার ঝুঁকিও রয়েছে। দেখুন, অনেকে আবার মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে।
তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে আপনি পুরস্কার জিততে পারবেন সেই সম্পর্কে জ্যোতিষশাস্ত্র রাশি অনুযায়ী ধারণা দেয় মাত্র। চলুন জেনে নিই আপনার রাশি অনুযায়ী আপনার জন্য লটারির শুভ নাম্বার কি কী। তবে এই শুভ নাম্বার জানার আগে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো জানা কিন্তু অবশ্যই দরকার আপনাদের। সেগুলো জানিয়ে দেব, তারপরে আপনাদেরকে বলবো আপনাদের শুভ সংখ্যা কি, যেগুলো পয়লা বৈশাখে আপনারা ওই শুভ সংখ্যাগুলি দেখে লটারির যারা টিকিট কাটেন তারা কাটলেই আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যাবে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় কিন্তু সবার শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা, যাকে আমরা ইংরাজিতে বলি লাকি নাম্বার। আবার প্রায় প্রতিটি মুহূর্তে কিছু মানুষ ভাগ্য যাচাই করতে চায়, সেটি সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই কিন্তু তারা শুভ সংখ্যা খোঁজে এবং আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে আছে। আর এই সংখ্যা চিনে নিতে পারলেই আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ, তাই না? তবে যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নয়। তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে একটি গ্রহ আছে, সেই গ্রহটি যদি আপনাদের স্ট্রং থাকে তাহলে লটারিতে কিন্তু ভাগ্য খোলার জন্য অত্যন্ত শুভ আপনার রাশি। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গ্রহটি সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত। যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় এবং একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিকভাবে ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার দেখবেন কিছু মানুষ কিন্তু দ্রুত ধনী হতে চায়। আপনি হয়তো টাকা পাচ্ছেন, আপনাকে দেখে টাকা পাওয়ার জন্য সেও লটারি কাটছে, কিন্তু তার হচ্ছে না। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র বলছে যে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে। তবে আবার অনেকে অনেক উপায়ও অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দেখবেন দ্রুত ধনী হওয়ার জন্য কি করে বসে আর কী বা করে মাথায় কিছু বুঝে উঠতে পারে না এবং প্রচুর অর্থ উপার্জন করার জন্য তারা ভুল পথেও চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার বাজার, লটারিতেও অর্থ বিনিয়োগ করে ফেলেন, কিন্তু ফলে তারা ঋণের জালে জর্জরিত হওয়ার আশঙ্কায় পড়ে যায়। তবে যদি ভাগ্য আপনার কিন্তু সহায় থাকে, তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনি কিন্তু রাতারাতি কোটিপতি বা বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে সেই কোনো ব্যক্তি অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ এমন যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতেও তার ভাগ্যকে সমর্থন করে। আর অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে, তাহলে এই সব ব্যক্তির এই সব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন জেনে নেওয়া যাক সেই যোগগুলির সম্পর্কে। এক হচ্ছে ধনলক্ষ্মী রাজযোগ, দুই বুধাদিত্য রাজযোগ, আর তিন হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। অর্থাৎ এই তিনটি শুভ যোগ কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে যদি থাকে, তাহলে আপনার লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। তবে এখন আপনাদেরকে জানালাম এই বিষয় নিয়ে। এবার আপনাদেরকে বলবো যে আপনার রাশি অনুযায়ী আপনার শুভ সংখ্যা কী, যেটি আপনাদের ভাগ্য খুলে দেবে। অর্থাৎ নববর্ষের প্রথম দিন পনেরোই এপ্রিল মঙ্গলবার আপনাদের ভাগ্য যদি আপনারা খুলতে চান, তাহলে অবশ্যই যে নাম্বারগুলো বলছি মনোযোগ সহকারে শুনবেন। বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে পনেরোই এপ্রিল মঙ্গলবার আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান, তাহলে এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো অবশ্যই নববর্ষের প্রথম দিন আপনাদের শুভ সংখ্যাগুলি দেখে লটারির টিকিট কেটে ফেলুন, যারা কি টিকিট কাটতে ভালোবাসেন। আর এই শুভ সংখ্যাগুলি হলো তিন নয় পনেরো সাতাশ চুয়ান্ন চৌষট্টি, তিন নয় পনেরো সাতাশ চুয়ান্ন চৌষট্টি। এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। যখনই দেখবেন টিকিটে এই নাম্বার আছে, অবশ্যই কেটে ফেলুন, আপনাদের ভাগ্য খুলে যাবে। তবে একটি কথা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের ফটকা খেলা। এটি জ্যোতিষশাস্ত্রের গণনা আর রাশিফল ভিত্তিক তাদের শুভ সংখ্যার বিচারে দেওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং গাং গানেশাই নমঃ, ওং গাং গানেশাই নমঃ।